নমস্কার, আমি দীপশিখা, আপনারা দেখছেন খবর বাংলা Superfast. কাজলের পর এবার ফের বোলপুরের শ্রীনিকেতন বাজারে তালা ভেঙে তৃণমূলের অফিস দখলের অভিযোগ তৃণমূলের গোষ্ঠীর বিরুদ্ধে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে, ঘটনাস্থলে পুলিশ। বনগাঁ কবি কেশবলাল বিদ্যাপীঠের ট্যাবের টাকা না পাওয়ায় ছাত্রদের অ্যাকাউন্টে আসতে শুরু করেছে ট্যাবের টাকা। ট্যাবের টাকা পেয়ে খুশি ছাত্র ও ছাত্রীরা। ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার হলো প্রেমিক। 1.5 বছর প্রণয়নের সম্পর্ক থাকার পর মহিলা জানতে পারে প্রেমিক বিবাহিত। সম্পর্ক ছেড়ে বেরিয়ে আসতে চাইলে প্রেমিকাকে ব্ল্যাকমেল করা শুরু হয়। বাধ্য হয়ে পুলিশের দ্বারস্থ হন ওই মহিলা। দুর্গাপুরের বেনাচিতির একটি হোটেল থেকে গ্রেপ্তার করা হয় অভিযুক্ত প্রেমিককে। এবার 68 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুদর্শনা মুখার্জির বাড়িতে দুষ্কৃতী। সিসিটিভি ফুটেজে ধরা পড়ে দুষ্কৃতীদের ছবি। কি কারণে ওই ব্যক্তি এসেছিল তা জানা নেই বলে জানালেন কাউন্সিলর। আবাসের বাড়ি ফেরালেন তৃণমূল পঞ্চায়েতের দুই সদস্য। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো এবারে বাড়ি ফেরালেন ডায়মন্ড হারবারের 1 নম্বর ব্লকের দুই তৃণমূল পঞ্চায়েত সদস্য। বাড়ি বাতিলের আবেদন করলেন ওই দুই সদস্য। মুখ্যমন্ত্রীর ধমকের পর এবার সাসপেন্ড হলো বারাবনি থানার ওসি। নিচুতলার পুলিশ অফিসারদের একাংশ ঘুষ নিয়ে বালি কয়লা পাচারে মদত করতেন বলে সাসপেন্ড হয় পশ্চিম বর্ধমানের বারাবনি থানার সাব ইন্সপেক্টর। মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশিকার পরেও নজরদারি নেই বাংলা ঝাড়খণ্ড সীমান্তে 19 নম্বর জাতীয় সড়কে। বিনা নজরদারিতে রাজ্য থেকে অন্য রাজ্যে পারাপার হচ্ছে লরি। এমন চিত্র দেখা যাচ্ছে 19 নম্বর জাতীয় সড়কে বাংলা ঝাড়খণ্ড সীমানায় ডুবুডি চেকপোস্টে। চলমান ইতিহাসের সাক্ষী তাম্রলিপ্ত রাজবাড়ি। রাজবাড়ির ইট পাথরে গাঁথা রয়েছে সেই ইতিহাস। একসময় স্বাধীনতা আন্দোলনের পীঠস্থান ছিল এই রাজবাড়ি। ইতিহাসবিদদের দাবি, আনুমানিক প্রায় 5000 বছরে বহমান কালের নানা ইতিহাসের সাক্ষী তাম্রলিপ্ত রাজবাড়ি। এই তাম্রলিপ্ত অজানা কাহিনী নিয়ে প্রকাশিত হলো দুটি বই।
মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারির পরেও আলুর দাম কমেছে কিনা জানতে শিলিগুড়ির বিভিন্ন বাজার পরিদর্শনে শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ দাম শোনার পাশাপাশি কথা বললেন ব্যবসায়ীদের সাথে। মুখ্যমন্ত্রী হুঁশিয়ারির পরে দুর্গাপুরে গ্রেপ্তার তৃণমূলের সহ সভাপতি সহ প্রাক্তন কাউন্সিলর। বৃহস্পতিবার রাতে দুর্গাপুরে কোক ওভেন থানার পুলিশ গ্রেপ্তার করে তাদের। আজ থেকে বালুরঘাট থেকে 26 মাইল দূরত্ব বল্লা গ্রামে বাৎসরিক পুজো শুরু বল্লা রক্ষাকালী মাতার। 4 দিন ধরে চলা এই পুজোয় সোনা ও রূপো মিলিয়ে অন্তত 30 কেজি ওজনের অলংকার পরানো হবে 7.5 ফিট উচ্চতা বিশিষ্ট জাগ্রত এই মায়ের প্রতিমাকে। খড়িবাড়ির বুড়াগঞ্জে নতুন রাস্তার শিলান্যাস করলেন শিলিগুড়ি মহকুমার পরিষদের কর্মাধ্যক্ষ। এদিন উপস্থিত ছিলেন খড়িবাড়ি পঞ্চায়েত সমিতির সদস্য সুষমা মার্ডি ও প্রদীপ মিশ্র সহ অন্যান্যরা। আলিপুরদুয়ার 1 নম্বর ব্লকের মথুরা চা বাগানের 1 নম্বর সেকশনে খাঁচাবন্দি হওয়া চিতাবাঘ উদ্ধার করে চিলাপাতার গভীর জঙ্গলে ছেড়ে দিল চিলাপাতার রেঞ্জের বনকর্মীরা। শুক্রবার দুপুরে কোচবিহার জেলা বিদ্যালয়ে পরিদর্শক কারণ অফিসের সামনে বিক্ষোভ দেখালো এসএফআই কোচবিহার জেলা কমিটির সদস্যরা। মূলত 3 দফা দাবি ভিত্তিতে আজকের এই ডেপুটেশন বিক্ষোভ কর্মসূচিটি হয়। বৃদ্ধ বাবা মাকে পিটিয়ে মারধর করেছে তার নিজেরই সন্তান। দুর্গাপুজোর নবমী থেকে শুরু হওয়া নির্যাতন এখনো জারি। শেষ পর্যন্ত নির্যাতন সহ্য করতে না পেরে শান্তিপুর থানায় অভিযোগ দায়ের করলেন অসহায় বৃদ্ধ বাবা মা। নদিয়া শান্তিপুরের রাজপুর গ্রামের ঘটনা। সকালে স্থানীয়রা প্রাতঃকাজ সারতে এসে তারা দেখতে পায় বিশাল আকারের রয়্যাল বেঙ্গল টাইগার নদীর রাস্তার উপরে ঘোরাফেরা করছে। চাষের সঙ্গে যুক্ত কর্মীরা তড়িঘড়ি তারা নিকটবর্তী কুলতলি বন দপ্তরে খবর দেন। রাজ্যসভায় শীতকালীন অধিবেশনে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অনাস্থা প্রস্তাব আনছেন বলে জানালেন। দুই পঞ্চায়েত সদস্য নামের বাড়ির তালিকা জানাজানি হতেই পড়ল হইচই। শেষ পর্যন্ত ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো এবারে বাড়ি ফেরালেন ডায়মন্ড হারবারের 1 নম্বর ব্লকের দুই তৃণমূল পঞ্চায়েত সদস্য। প্রধানমন্ত্রী দপ্তরের আধিকারিকের পরিচয়ে কেন্দ্রীয় সরকারের দপ্তরে চাকরির টোপ। সল্টলেক ও নরেন্দ্রপুর তল্লাশি চালানোর পরে তারা আটক করে একজনকে।
সরকারি রাজস্ব ফাঁকি দিয়ে পাথর বিক্রি করার অভিযোগে অভিযান চালিয়ে বেশ কয়েকটি পাথরের অবৈধ গোলা বন্ধ করে দিল প্রশাসন। ঘটনাটি বীরভূমের নলহাটিতে। অনুব্রত মণ্ডল জামিনের পরে কি দলের কোন্দল বাড়বে? শতাব্দী রায়ের মন্তব্যের পরে কার্যত সেই বিতর্ক শুরু হয়েছে জেলার রাজনীতিতে। ডুয়ার্সে বনবিড়ালের শাবককে কেন্দ্র করে চিতাবাঘের আতঙ্ক ছড়িয়ে পড়ল। ডুয়ার্সের মেটেলি ব্লকের মঙ্গলবাড়ি বস্তি সংলগ্ন সেরিকালচার অফিস চত্বরে ঘটনা। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শিক্ষাঙ্গন ধ্রুপদী ভাষা নিয়ে সেমিনার। বিশ্বভারতীতে শ্যামাপ্রসাদ রিসার্চ ফাউন্ডেশনের অধিকর্তা তথা বিজেপি নেতা অনির্বাণ গঙ্গোপাধ্যায়কে ঘিরে বিক্ষোভের জেরে উত্তাল বিশ্বভারতী। হজরত সৈয়দ শাহ মারসুদ আলী সকলের কাছে হুজুর সাহেব নামে পরিচিত ছিলেন। এদিন শেষ নিঃশ্বাস ত্যাগ করেন কলকাতার একটি হাসপাতালে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আত্মসহায়কের নাম করে শিলিগুড়ি শহরের এক ব্যবসায়ীকে হুমকি দিয়ে টাকা তোলার অভিযোগ উঠছে রাজ্যের এক মন্ত্রীর মেয়ের প্রাক্তন গাড়ি চালকের বিরুদ্ধে। এই অভিযোগ নিয়ে চাঞ্চল্য ছড়িয়েছে শিলিগুড়ি শহরের ব্যবসায়ী মহলে। পুলিশ পূর্ব মেদিনীপুরের ভূপতিনগরে গিয়ে এক অভিযুক্তকে গ্রেপ্তার করে। নিয়োগ দুর্নীতি মামলায় জেলবন্দি অর্পিতা মুখোপাধ্যায় তার মায়ের মৃত্যুর কারণে দুদিনের পেরোলে মুক্তি পেলেন জেল থেকে। সাংবাদিকরা বহু প্রশ্ন করলেও কোনো রকম উত্তর দেননি তিনি। পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশের সাব ইন্সপেক্টর পদে পাসিং আউট অনুষ্ঠান হলো Barrackpore Swami Vivekananda state police academy parade গ্রাউন্ডে। ফের রেল দুর্ঘটনা, মালগাড়ি লাইনচ্যুত বাঁকুড়ায়। ঘটনাটি ঘটেছে বাঁকুড়ার আদ্রা খড়গপুর শাখার পিয়ার ডোবার কাছে। অন্তরাজ্য দুষ্কৃতীদের রুখতে স্থানীয় পুলিশ ক্যাম্প করা হলো পুরুলিয়া 2 নম্বর ব্লকের চরগালি এলাকায়। এই ক্যাম্পে 2 জন পুলিশ অফিসার, 6 জন কনস্টেবল ও 10 জন সিভিক পুলিশ উপস্থিত থাকবেন। নদিয়া জেলার একমাত্র শিক্ষক হিসেবে দ্রোণাচার্য অ্যাওয়ার্ডে সম্মানিত হলেন নদিয়া শান্তিপুর মিউনিসিপ্যাল উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত বাণিজ্য বিভাগের শিক্ষক জয়ন্ত ঘোষ। বিশ্বভারতীর লিপিকা প্রেক্ষাগৃহে আজ ধ্রুপদী ভাষা হিসেবে ভারত সরকারের স্বীকৃতি আলোচনা সভা ছিল শ্যামাপ্রসাদ মুখার্জি রিসার্চ ফাউন্ডেশনের পক্ষ থেকে। স্টুডেন্টদের দাবি, কোনো রাজনৈতিক আলোচনা বিশ্বভারতীতে হবে না, তাই তারা আজ বিক্ষোভে বসেন।
রাত পোহালে আগামীকাল নৈহাটি বিধানসভার উপনির্বাচনের ফল প্রকাশ। এই কেন্দ্রীয় বাহিনীর কড়া ঘেরা টোপের নৈহাটি বঙ্কিম মাজালি স্টেডিয়ামে। উত্তর ব্যারাকপুর পৌরসভার উপপৌরপ্রধানের রহস্য মৃত্যুর ঘটনায় মূল অভিযুক্ত জয়শ্রী দাস সহ ধৃত আরও দুইজনকে সঙ্গে নিয়ে ব্যারাকপুর লম্ফবাজার এলাকায় জয়শ্রী দাসের বাড়িতে নিয়ে যায় নোয়াপাড়া থানার পুলিশ। কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার হাতে গ্রেপ্তার হওয়ার আগের থেকে উত্তর 24 পরগনা জেলার মৎস্য কর্মাধ্যক্ষ শেখ শাহজাহান জেলা পরিষদে আসেন না। বিরোধীরা দাবি করছেন শাহজাহান ফিরে আসার অপেক্ষা করছে শাসক দল, সে কারণেই ওই পদে নতুন কাউকে নিয়োগ করা হচ্ছে না। পিএমও দপ্তরের ভুয়ো আধিকারিক সেজে রেলে চাকরি দেওয়ার নামে প্রতারণা করার অভিযোগ এবং ডিফেন্স মিনিস্ট্রির সঙ্গে যুক্ত আছেন বলে পরিচয় দিতেন শান্তনু ভট্টাচার্যের বিরুদ্ধে। ডায়মন্ড হারবার পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার মিতুন কুমার দের উদ্যোগে এক সম্প্রীতির ক্রিকেট ম্যাচ খেলার আয়োজন করা হয় ডায়মন্ড হারবার হাই স্কুলের ময়দানে। মূলত পুলিশ প্রশাসন, আইনজীবী ও সাংবাদিকদের মধ্যে আরও নিবিড় সম্পর্ক তৈরি করার উদ্দেশ্যে এই খেলার আয়োজন করা হয়েছিল। নির্বাচনী ফলাফলের ভরাডুবির কারণ খুঁজে বের করা এবং জনতার অভিযোগ শুনে উন্নয়নের দিশা খুঁজতে চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার 5 দিনের এক বিশেষ জনসংযোগ যাত্রার আয়োজন করেন। খবর বাংলা Superfast এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা স্ক্রিনে। খবর বাংলা, খবরের খবরদারি।